এই গাড়িটি যদি কোথাও দেখতে পান তাহলে ধরে নেবেন আশেপাশে কোথাও মহাকাশচারীরা রকেট নিয়ে ল্যান্ড করছে। এই গাড়িকে বলা হয় স্ক্রু ট্যাঙ্ক। এ ধরনের গাড়ির সাধারণ যানবাহনের মতো টায়ারযুক্ত চাকা থাকে না, বরং এদের চাকার স্তরে যা থাকে তা দেখতে বড় স্ক্রু বলে মনে হয়। সেগুলো যখন ঘুরে তখন দিব্যি সামনে পিছনে এগিয়ে চলতে পারে স্ক্রু ট্যাঙ্ক। শুধু তাই নয়, এই গাড়ি যে কোনো জায়গায় চলতে পারে। কাদামাটি, ঝোপঝাড়, বন জঙ্গলের রাস্তা হোক, যে কোনো পথে চলতে পারে স্ক্রু ট্যাঙ্ক। এমনকি তুষার ঢাকা রাস্তা বা বরফের উপর দিয়ে চলতে পারে এই বাহন। প্রশ্ন ওঠা স্বাভাবিক, এই গাড়ির সাথে মহাকাশচারীর প্রসঙ্গ এলো কেন? নভোচারীরা রকেট নিয়ে মাঝে মধ্যে এমন সব দুর্গম অঞ্চলে ক্র্যাশ ল্যান্ডিং করে যেখানে সাধারণ গাড়ি যাওয়া সম্ভব হয় না। তখন এই স্ক্রু ট্যাঙ্ক গাড়ি দিয়ে নভোচারীদের সেসব জায়গা থেকে উদ্ধার করা হয়। এবার চলুন একটা অদ্ভুত গাড়ি দেখে আসা যাক। বিশ্বের সবচেয়ে নিচু গাড়ি। শুনতে অবাক করা মনে হলেও গাড়িটা সত্যি নিচু। দেখতে হুবহু গাড়ির মতো, আবার এতে আলাদা করে কোনো দরজা নেই, আর চাকার অংশ একদম দেখাই যায় না। এমনই এক গাড়ির ভিডিও গত বছর ইন্টারনেটে ভাইরাল হয়েছিল। প্রযুক্তি যেমন এগোচ্ছে, গাড়ি সংক্রান্ত প্রযুক্তি এগিয়ে চলেছে সমানতালে। নির্মাতা প্রতিষ্ঠানগুলো নতুন নতুন গাড়ি তৈরি করছে, কিন্তু কখনো কখনো এমন গাড়ি প্রকাশ্যে আসে যা দেখলে অবাক হতে হয়। ভাইরাল ভিডিওতে দেখা যায় একটি গাড়ি রাস্তায় চলছে, তবে গাড়িটির কোনো চাকা বাইরে থেকে দেখা যায় না। এছাড়া দরজা দৃশ্যমান নয়, তবে জানালাগুলো কালো কাচের। রাস্তার সঙ্গে প্রায় লেগে রয়েছে গাড়িটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার আগে ভিডিওটি প্রকাশ করা হয় টুইটারে। ম্যাসিমো নামে একটি অ্যাকাউন্ট থেকে ভিডিওটি প্রকাশ করা হয়েছে। নতুন এই গাড়ি সম্পর্কে জানানো হয়, এতে একটি রোবট ব্যবহার করা হয়েছে। এছাড়া একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে সেখানে, যাতে গাড়ির সামনে কি আছে তা বোঝা যায় এবং দিক পরিবর্তনের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারে গাড়িটি। অনেকেই গাড়িটি দেখে বেশ অবাক হয়েছেন, আবার অনেকেই গাড়িকে ভিডিও গেমসের গাড়ির সঙ্গেও তুলনা করেছেন।